ফরিদপুরের নগরকান্দার তালমা মোড়ে অবস্থানরত যানবাহন থেকে চাঁদাবাজি বন্ধ সহ সমাজের নানা অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে পদযাত্রা ও গণসমাবেশ করেছে উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার বিকালে তালমা মোড় সহ উপজেলার বিভিন্ন স্থানের যানবাহন থেকে চাঁদা উত্তোলনকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় সাধারণ শিক্ষার্থীরা। পরে সেখান থেকে একটি পদযাত্রা বের করে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা যানবাহন থেকে চাঁদাবাজি বন্ধ সহ সমাজের সকল অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন।
ফরিদপুরের বাংলা, এই আমার সোনার বাংলা।
তাদেরকে বলে দিতে চাই, আপনাদেরকে এই বাংলাদেশ থেকে তাড়াইতে আমাদের 36 সেকেন্ডও লাগবে না। কারণ আপনারা মনে করতে পারেন এখানে যারা আছে তালমার গুটি কয়েক অল্প কয়েকজন ছাত্র জনতা, কিন্তু আমি তাদেরকে বলে দিতে চাই, তাদের উপরে উপজেলা ছাত্র সমাজ আছে, তাদের উপরে জেলা ছাত্র সমাজ আছে, এবং জেলা ছাত্র সমাজের উপরে আমাদের কেন্দ্রীয় ছাত্র সমাজ আছে। আপনারা স্পষ্টভাবে লক্ষ্য করতেছেন যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, সেখানেও কিন্তু সামলাইতেছে আমাদের দুইজন ছাত্র।
আমি তালমাবাসীকে একটা কথা বলতে চাই, আমি জনি বিশ্বাস বলে দিচ্ছি, যতদিন পর্যন্ত এই বাংলাদেশের ছাত্র সমাজ বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত শুধু তালমা নয়, নগরকান্দা নয়, ফরিদপুরে নয়, কোন জায়গায় এই চাঁদাবাজি এবং অনৈরাজ্য কোনো ঘটনা কেউ ঘটাতে পারবে না। যদি এই অনৈরাজ্য ঘটনা কেউ ঘটাতে আসে,
হ্যাঁ, ওই যে
তার জবাব ছাত্র সমাজ, প্রশাসন তাকে ঠিক মতো বুঝিয়ে দেবে। এজন্যই বলি, যারা চাঁদাবাজি করবেন তারা একবার নয়, 100 বার ভেবে করতে আসবেন। কারণ এখন ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ এখনো জেগে আছে, ছাত্র সমাজ ঘুমিয়ে যায় না। যতদিন পর্যন্ত এই ছাত্র সমাজ জেগে থাকবে, এই সারা বাংলাদেশে নগরকান্দা তালমায় কেউ কোনো চাঁদাবাজি করতে পারবে না।